আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামবাংলা কৃষি ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার আব্বাজান এখানে আপনার কিছু সবজি চাষ করেছে এবং পাশাপাশি দেখতে দেখাবো যে কী ধরনের সবজি চাষ করা হয়েছে এবং আপনারা সামনে দেখতে পাচ্ছেন একটি টাল দেওয়া হয়েছে। ওইটা আমি আমার বাবার সাথে সহযোগিতা করেছিলাম। আমার বাবাই এটা পুরোটা অনেকটা কষ্ট করে এই সবজি টালটা দিয়েছিল। তো সেটি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন, আর আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখবো, যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার আব্বা একটি কলা গাছ লাগিয়েছে। এখানে পুরোটাই বালু ভরাট করা হয়েছে। এটা আমাদের গ্রামটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে, এটা ভোলাবো ইউনিয়ন আট নং ওয়ার্ড। এখানে আপনার দখলকৃতরা যারা নাকি কি বলি, আজকে কিছু কথাই বলি। এখানে আপনার ইউএস বাংলা যে এয়ারলাইন্স আছে, এরা এখানে এই পুরো বনটাই আপনার বালি দিয়ে ব্রড করে ফেলছে। এখানে প্রচুর পরিমাণ ধান, শস্য ক্ষেত এ ধরনের হতো এবং মানুষ জীবিকা নির্বাহ করতো, উৎপাদন করতো, ধান চাষের উপর উপর জীবিকা আরোহণ করতো এবং মৎস্য চাষ, তারপর মানুষ মাছ শিকার করতো, এগুলো দিয়ে মানুষ জীবিকা নির্বাহ করতো। এখন মানুষের অনেক কষ্টের মধ্যেই আছে, এমনকি এই যে বালু ভরাট করা হয়েছে এর মধ্যেও বাধা প্রদান করে তারা। যাই হোক, আমরা এর মধ্যে অনেক কষ্ট স্বীকার করার ভুক্তভোগী, এই গ্রামের মানুষ ভুক্তভোগী। তো যাই হোক, এবার মূল ভিডিওতে আসি। এই হচ্ছে আমাদের পরিস্থিতি আর কি। এর মধ্যেই আমার বাবা এই বালুর মধ্যে এখানে আপনার দেখেন লাউর চারা লাগিয়ে আছে এবং পাশাপাশি কি বলে এটা, এটা হচ্ছে আপনার সিমের সিমের চারা, তাই তো? এখানে হচ্ছে জাতি লাউ, ওইটাও জাতি লাউ। এখানে আপনার গোবরের বীজটা নিচে দিয়ে তারপর এগুলি লাগাইয়ে লাগিয়েছে, ওই দিকটাতেও লাগানো হয়েছে। তারপর দুন্দুল যা বলে আর কি, ওইটাও লাগানো হয়েছে। আর মাশাআল্লাহ এখন পর্যন্ত লাউ গাছটা উপরে উঠেছে। তো পরবর্তী ভিডিওতে দেখাবো যে কি ধরনের লাউ হয় হচ্ছে। আপনারা দোয়া করবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার আব্বার অনেক কষ্টের ফসল, আসলে বাবাকে তেমন সহযোগিতা করতে পারছি না এই মুহূর্তে।
আপনাদের প্রতি দোয়া থাকবে, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা বৃদ্ধ হয়ে গেছেন, তারপরও আমাদের ভরণ পোষণে কোনো কার্পণ্য করে না। এখানেও দেখতে পাচ্ছেন একটি লাউ গাছ লাগিয়েছে, এদিকে কিছু লাগিয়েছিল, এগুলা এখন রৌদ্রের কারণে শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানেও কিছু চারা লাগিয়েছে, মিষ্টি চাল, মিষ্টি কুমড়া, যা পারছে আর কি। আমার বাবা কোনো জিনিসই কমতি রাখেন। এখান দিয়েও আপনারা লাগিয়েছে, যে এদিকটাতে দেখেন, এদিকটাতেও চারা লাগিয়েছে, এই চারাটা অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখছেন উস্তার চারা, তারপর এগুলোও লাগিয়েছে, তারপর ওই দিকটাতেও লাগিয়েছে, এদিকটাতেও লাগিয়েছে। আলহামদুলিল্লাহ আমার বাবা অনেক কষ্ট করছে। আমার বাবার জন্য আপনাদের কাছে দোয়া চাই, আমার বাবা যেন সুস্থতার সাথে বেঁচে থাকে এবং বাবার খেদমত করতে পারি। তো গ্রামবাংলা কৃষি ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো পরবর্তীতে আবার দেখানো হবে, যদি এক সপ্তাহ পরে দেখবো আমরা কীরকম হয়, সেটা আপনাদের রিভিউ আকারে দেখাবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।